যখন বাসা শিফট করা হয় তখন কী যে পরিমাণ কষ্ট, সেটা অবশ্যই যারা বাসা শিফট করে তাদের অবশ্যই জানা আছে। এখন এটা হচ্ছে আমার বোনে বাসা শিফট করেছে গতকাল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন কী রকম ভালো আছি, সব জিনিসপত্র এলোমেলো, কিছু গুছানো হয়নি। লেবাররা হচ্ছে জিনিস টানতেছে, তো সব ছড়িয়ে ছিটিয়ে আছে। যারা বাসা চেঞ্জ করে তারা অবশ্যই জানে বাসা পাল্টানো কি পরিমাণ কষ্ট। তো আমাদেরও কষ্ট হচ্ছে। তো বাসা শিফট না করাই ভালো, যে যেখানে আছে সেখানে যদি তাদের ভালো থাকা যায় বা ভালো থাকে সব কিছু, তাহলে বাসা শিফট না করাটাই উত্তম। কিন্তু আমারও অনেকবার বাসা শিফট করতে হয়েছে, আমিও এরকম অনেক কষ্ট পেয়েছি। আমি ঢাকা, চট্টগ্রাম, চট্টগ্রামের অনেক জায়গায়, সব জায়গায় আমারও এরকম শিফট করা হয়েছে। আমার বোনে কিন্তু একটা বাসার থেকে 10 বছর পরে শিফট হলো।